তো গাইস, আমরা মাকই খেতে পানি দিতেছি। তো দেখতে পারতেছেন আমাদের মাকই কত সুন্দর হয়েছে। তো এখন পানি না দিলে তার ভালো হবে না। তো অনেক রোদ উঠছে, তাই পানি দিতেছি। আশা করি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন কীভাবে পানি দেই। তো সবাই সাথে থাকবেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন কি অপরূপ দৃশ্য খেতে পানি দেওয়ার, অনেক সুন্দর, ভালো লাগতেছে। তো এখন দেখতে পারতেছেন যে আমরা পানি দিতেছে, দৃশ্যটা কত সুন্দর, শব্দটা শুনুন, ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পারতেছেন যে মাকই খেতে আমরা পানি দিতেছি, মাকই পানি সরে গেছে গা, কি অসাধারণ লাগছে। দেখতে পারতেছেন এই যে নাঙ্গ হাসান আছে,
ওই যে আমি
তাও ওই জাঙ্গ ইয়াহিয়া আছে। তো আমরা এনে আসি পানি দিবার নিগে। তো এই যে দেখেন দুইজন চাচা বাইস্তা, এই যে দেখেন, আশা করি দেখতে পারতেছেন।
তিনজন। তিনজন।
তো আমরা সবাই আছি মাকই খেতে পানি দিবার। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।